আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবির দ্বারা শত্রু এবং শত্রুর মধ্যে সৃষ্টি মানে শত্রুতা সৃষ্টি করার যে আমল আমল নিয়ে এসেছি। অনেক মানুষ অনেক অবস্থায় রয়েছে যে শত্রু এবং শত্রু প্রবল হওয়ার কারণে শত্রুকে কোনোভাবে ক্ষতি করতে পারছেন না। তাই আমি আপনাদেরকে বলছি, এই আমলটা আপনারা করবেন। আপনার শত্রু থাকলে আর এক শত্রুর সাথে আপনি শত্রুতা সৃষ্টি করে দিতে পারেন। এখানে অবশ্যই আপনারা সরাসরি যে বই থেকে দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এবং এই আমলটা আপনারা সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন। এখানে আছে সাত দিবস পর্যন্ত প্রত্যেক এশার নামাজের পর জায় নামাজের উপর বসিয়া শত্রু সৃষ্টি নিয়ত ও সূরা কুরাইশ ইলাফি পর্যন্ত পাঠ করবেন। তিনশো তেত্রিশ বার করে পাঠ করিয়া আ মধ্যে কোনো প্রাণীর গোস্ত খাওয়া যাবে না। এই আমলটা যখন করবেন আপনি তখন কোনো গোস্ত খাবেন না, কোনো প্রাণী না, কবিতর, হাঁস, মুরগি, মানে গোস্ত জাতীয় যে জিনিসগুলো আছে সকল জিনিসগুলোকে বর্জন করে দেবেন। এটা একটি ফলদায়ক দেখা তবে এটা কিন্তু একটি লেখকের পরীক্ষিত, যে লেখক এই বইটি লিখেছে এই লেখক কিন্তু এই আমলটা সরাসরি নিজে করছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আমলটা করছে আপনারা দেখতে পারছেন, অবশ্যই এভাবে আমল করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করে যাদের বিভিন্ন ধরনের তদবির বা ভিডিও পেতে ইচ্ছুক ভিডিও নিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি সকলে ভালো থাকেন, আমিও ভালো আছি। সরাসরি বই থেকে দিলাম, আমলটা করার চেষ্টা করবেন, সঠিক কাজে ব্যবহার করবেন।